আম্মার পায়ের ওপর শুয়ে গল্প করতে যে কি ভাল লাগে সেটা বলে বোঝানোর মতো না। আমার মায়ের পাঁচটা সন্তান, আমরা দুই ভাই তিন বোন, কিন্তু কেউ জানেন আমার মা বাবার সাথে আর এখন থাকতে পারি না। যার যার মতো, যার যার প্রয়োজনের তাগিদে সে তার মতো তার জায়গায় থাকে। আর আমার মা আর বাবা সেই গ্রামে একা একা থাকে। মনটা খুব পড়ে থাকে তাদের জন্য। অসময়ে যদি ফোন আসে বাড়ি থেকে খুব ভয় পেয়ে যাই, না জানি আম্মা অসুস্থ নাকি আব্বা অসুস্থ। আব্বারও বয়স হয়ে গেছে, এখন নিজের পায়ের নখগুলা বা হাত পায়ের নখগুলা নিজে নিজে আর এখন কাটতে পারে না। আমার ছোট বোনকে ডাইকা বলতেছিল যে আমার পায়ের নখগুলো একটু কেটে দিয়ে কেটে দিয়ে যা। তো আমার ছোট বোন হচ্ছে আব্বার পায়ের আর হাতের নখগুলো যত্ন করে কেটে দিচ্ছে। আর এদিকে আম্মা হচ্ছে, আমার মেয়ের বায়না ছিল, নানু আমারে বড়শি বানাই দাও, আমি মাছ ধরবো। আম্মা তার নাতিনকে নিয়ে আবার পুকুরে গেছে মাছ ধরার জন্য।
আকিফা, আকিফা এমনি নানলে কি মাছ আসবো নাকি? এই এইভাবে মাছ ধরে? ওই যে নানু কিভাবে ধরে দেখো। তুমি বড়শি ফেলে রাখো, বড়শি বারবার নাড়লে কি মাছ উঠবে নাকি?
ওই পুকুরে দেখবা, ওই পুকুরে।
হুম, আরে মাছের জন্য অনেক ধৈর্য ধরে বসে থাকতে হবে। তুমি সেকেন্ডের মধ্যে কি তোমার মাছ চলে আসবে?
কি সুন্দর না, নানি আর নাতিন মিলে হচ্ছে পুকুরে মাছ ধরার কি চেষ্টাটাই না করতেছে। কিন্তু বন্যার পানিতে সব এই পুকুর ভর্তি মাছ ছিল জানেন, আর এখন কোনো মাছ নাই। এই যে অনেকক্ষণ ধরে ওরা বসে আছে, একটা মাছও ঠুকুর দেয় না। বাড়িতে গেলে আম্মা সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত, কি রান্না করবে, কি খাওয়াবে, কি পিঠা বানাবে, আর এগুলা নিয়ে আম্মার সাথে আমি ইদানিং খুব রাগারাগি করি যে আম্মা কোনো ধরনের পিঠা খামো না, প্লিজ তুমি এইসব কাজের মধ্যে যাইও না, সারাদিন শুধু এই রান্নাঘরে পড়ে থাকো, আসি একটু কথা বলার জন্য, আর তুমি সারাক্ষণ রান্নাঘর নিয়ে পড়ে থাকো।
এই পুকুরটা আমার শৈশবের অনেক স্মৃতি আছে এখানে। আমরা আগে ছোটবেলায় সব কাজিনরা হচ্ছে দল বেঁধে এই পুকুরে গোসল করতে নামতাম। ঘন্টা দুই ঘন্টার আগে তো এই পুকুর থেকে উঠতামই না গোসল শেষ করে। আর ওড়না দিয়ে আমরা ওই যে পুকুরের এই সাইডগুলোতে আমরা মাছ ধরতাম। চিংড়ি মাছ কি পরিমাণ থাকতো তখন, আমরা অনেক চিংড়ি মাছ ধরতাম, তারপর টাকি মাছ এগুলাতে ধরতাম। আর এখন বাড়িতে জানেন কেউ থাকে না। বাড়িতে যদি যাই তো বিকালবেলা একটু এসে এদিকটা ঘুরে যাই, আর পুকুর পাড়টাতে যা বাতাস থাকে বসে থাকলে একদম শরীর ঠান্ডা হয়ে যায়। তো আম্মাকে একটা কথা বলতেছিলাম, একটা সত্যি কথা কি জানেন, মানে সন্তান বড় হয়ে গেলে না মা বাবা খুব একা হয়ে যায় শেষ বয়সে। সন্তানরা সন্তানদের মতো ব্যস্ত হয়ে যায়, আর সেই বুড়া বুড়ি একা একা পড়ে থাকে। তো আম্মাকে আমি প্রায় বলি যে আম্মা, আব্বা যদি রাগারাগি, আমার আব্বা একটু রাগী স্বভাবের আর কি, তো আম্মাকে বারবার বুঝাই যে আব্বা যদি একটু রাগও করে তুমি একটু মানায় নিও, দেখো শেষ বয়সে তোমারও আব্বা ছাড়া কেউ নাই, আব্বারও তুমি ছাড়া কেউ নাই, তোমরা দুইজন দুইজনকে দুজনের সাথেই থাকতে হবে, সো দুজনে রাগারাগি না করে মানিয়ে নাও। তখন আম্মা হাসে আর বলে, হ শুধু আমারই তো বলবি, তোর বাপেরও তো আর কিছু বলবি না। তো আমাদের অনেক মজার সময় কাটতেছিল। এবার যখন গ্রামে যেয়ে বেশ কিছুদিন ছিলাম, একটা কথা কি জানেন, বিয়ের না আজ এগারো বছর হয়ে গেছে, এখনো যদি আম্মার কাছ থেকে চলে আসি যেদিন, এদিন সারা দিন আমার এত মন খারাপ থাকে, একটু পর পর কান্না আসে, একটু পর পর কান্না আসে, খুব খারাপ খারাপ লাগে। সেদিন ঢাকায় আসার পর সারাটা সারাটা দিন একদম মনমরা হয়ে থাকি।
তো একটা সত্যি কথা কি জানেন, আমি যদি মানে আম্মার এখানে বেড়াতে যাই, আসার আগের দিন থেকে আম্মার কাছে যদি আমি বিশ বছর আগেও কোনো খাবারের দাবি করে থাকি বা বলি যে আম্মা মানে এটা খাইতে খুব মন চায়, আম্মা ওই দিন থেকে যে আম্মার মানে কি পরিমাণ খাবারের পিছনে দৌড়ায় যে কোনটা খাবো কোনটা খাইতে চাইছিলাম ওইটাই সে করে খাওয়াবে। এটা যদি রাত দুইটায়ও বলি যে আম্মা আমার না এখন এটা খাইতে মন চাইছে, সে দুইটার সময় উঠে হচ্ছে এই খাবারটা রেডি করে দেবে। মানে আম্মার আমি বাড়ি থেকে আসার আগের দিন আম্মার কাছে যদি কোটি টাকার জিনিসও চাই সেটা সে এনে হাজির করে দিবে। আর আসলে আসলে আম্মারও সেদিন এত মন খারাপ থাকে, তো আব্বারে বলে আসে যে আব্বা আজকে আম্মার সাথে রাগারাগি করে না, আম্মার একটু সাথে সাথে থাইকেন, আমার তো মন খারাপ থাকবো। আসলে শেষ বয়সে না মানে হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা আরো বেশি মজবুত হয়ে যায়।